আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবার welcome জানাচ্ছি আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখবার জন্য। মোটামুটি গল্পের পাশাপাশি ইনফরমেটিভ ভিডিও হবে আশা করি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন হাইট কেকটা আমি কিভাবে করেছি, কত ইঞ্চি মোল্ডে বেক করেছি। তো আমি এই হাইট কেক যখন হাইট কেক নিয়ে কাজ করি তখন চেষ্টা করি একবারে বেক না করে দুইটা তিনটা ধাপে বেক করে নিতে এবং সবগুলো কেককে একবারে ফ্রস্টিং করে উঁচু করে নিতে। তো আমি এখানে সাত ইঞ্চির মোল্ড ব্যবহার করেছিলাম, আমি দুইটা মোল্ডে কেক বেক করেছি। টোটাল দেড় কেজি ওজনের কেকের অর্ডার ছিল। তো আমি দুইটা মোল্ডে বেক করে মোটামুটি কেক দুইটাকে আমি দশটা স্লাইস করে নিয়েছি, অর্থাৎ একটা কেককে পাঁচ স্লাইস করেছি, আরেকটা কেককে পাঁচ স্লাইস করেছি। এটা ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল। তো আপুটা আমাকে যেভাবে করতে বলেছিলেন, যেরকম ফিলিং দিতে বলেছিলেন, আমরা সেরকমটাই দেওয়া ট্রাই করেছি এবং ফিডব্যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছিল। কেকগুলো স্লাইস করার পরে আমি ক্রিম মেকিং প্রসেসে চলে যাচ্ছি। এটা ছিল হচ্ছে হুইপ ক্রিম ফ্রস্টিং, লেয়ারিংয়ে পেস্ট্রি ক্রিম থাকবে এবং আপু আমাদেরকে বলে দিয়েছিলেন যে প্রত্যেকটা লেয়ারিংয়ে যেন আমরা স্ট্রবেরি ফিলিং ব্যবহার করি। তার মানে বুঝতেই পারছেন কেকটা কিন্তু নিঃসন্দেহে অনেক বেশি টেস্টি হওয়ার কথা এবং হয়েছিলও তাই। তো কেক পিস রেডি করার পরে আমি ক্রিমটা রেডি করে নিয়েছিলাম। ক্রিম রেডি করার পরে আমি কেকটা ফ্রস্টিং করে নিয়েছি। তো তাড়াহুড়ার কারণে তখন আর ভিডিও ফুটেজ আসলে ধারণ করা হয়নি, এর জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো উঁচু কেকগুলো যখন আমরা প্রসেস করে থাকি তখন চেষ্টা করি কেকের মধ্যে সাপোর্টিভ কোনো কিছু একটা দিয়ে খুব ভালো মতো কেকটাকে স্ট্যান্ড করিয়ে রাখতে। এখানে আমি সাসলিক কাঠি ব্যবহার করছি। তো সাসলিক কাঠি যেন আঘাতপ্রাপ্ত না হয়, মানে কারো হাতে মুখে যেন না লাগে, অথবা সাসলিক কাঠি আমরা যে ভাঙলাম কোনো অসমান অংশ যেন কেকের মধ্যে ঢুকে না যায়, এর জন্য আমি প্লাস্টিক র্যাপার দিয়ে কাঠিগুলোকে র্যাপ করে তারপর হচ্ছে সেট করে নিয়েছি। এটার একটা ডিটেলস রিলস আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওস অপশনে গিয়ে দেখে নিতে পারেন। কেকটাকে ফ্রস্টিং করার পরপরেই স্পাইরাল ডেকোরেশন করে দিচ্ছি। আপুটা ঠিক যেভাবে আমাদের সাথে ছবি শেয়ার করেছিলেন আমরা হুবহু সেভাবেই ট্রাই করেছি। এবং অর্ডারটা কনফার্ম করার সময় আমরা সবসময় প্রত্যেকটা কাস্টমারকে বলে থাকি একটু উনিশ বিশ হবে, কারণ এক একজনের হাতের কাজ একে আসলে এক এক রকম হয়, এক একজনের কাজের টেকনিক আসলে এক এক রকম হয়। তো কাস্টমার যখন রাজি হয় তখন আমরা অর্ডারটা কনফার্ম করি, আর যদি তাদের কোনো সমস্যা থাকে তাহলে আমরা অর্ডারটা ক্যান্সেল করতে বাধ্য হই। কারণ কথাবার্তা বলে খুব ভালো মতো শিওর হয়ে অর্ডার কনফার্ম করা খুব বেশি ভালো একটা কাজ, তা না হলে কিন্তু পরবর্তীতে কাস্টমারের সাথে বায়ারদের একটা ঝামেলা হয়ে যায়। এজন্য ভালো মতো বুঝে শুনে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করা ট্রাই করবেন। তো এখানে আমি তাজা গোলাপ দিয়ে ডেকোরেশন করছি, কারণ আপুটার পছন্দই ছিল এমন এবং আপুটা নিজের বিয়েতে নিজের কেক নিজেই অর্ডার করেছিলেন। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে এবং আমি অনেক খুশি মনে কাজ করছিলাম। এই কেকটা করতে আমার অনেক বেশি ভালো লাগছিল সত্যি কথা। আর এই তাজা ফুল দিয়ে আপনারা কিভাবে সেফটি মেনটেন করে cake decoration করবেন সেটারও একটা ডিটেলস ভিডিও আমার পেজে আপলোড করা হয়েছে, আপনারা ভিডিওস অপশনে গেলে ভিডিওটা পেয়ে যাবেন। তো আমি সবগুলো ফুলকে খুব ভালো মতো সেট করে দিচ্ছি, যেখানে যেটা ভালো লাগে আর কি চেষ্টা করছি সেখানে সেটা দিতে।
আর এই ফুলগুলো যখন সেট করবেন তখন অবশ্যই একটু সেফটি মেনটেন করে দিতে হয়। ওই যে বললাম ডিটেলস ভিডিও আমার পেজে পেয়ে যাবেন ভিডিওস অপশনে গেলে। তো আমি এক এক করে সমস্ত কিছু খুব ভালো মতো সেট করে নিচ্ছি, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এই কাজটা আমি অনেক সকাল সকাল করেছিলাম, কারণ যখন তাজা ফুলের ডেকোরেশনের কোনো কেক থাকে তখন অবশ্যই কাস্টমারের হাতে পৌঁছানোর কিছু সময় আগে এই প্রসেসিংগুলো আসলে করতে হয়, তা না হলে তাজা ফুলগুলো কিন্তু সতেজ থাকে না। তো আমি সবগুলোকে খুব ভালো মতো সেট করে দিচ্ছি। প্রথমে সেট করে দেখতে পেলাম একটু ঝামেলা মনে হচ্ছে, পরে আবার খুলে আবার খুব ভালো মতো সেট করেছি। তো কেকটাকে ডেলিভারি করার জন্য আমি একটি উঁচু কেক বক্স নিয়েছিলাম এবং কেকটা যেহেতু একটু ভারী আমি এখানে হার্ড কেক বক্স নিয়েছি এবং কেক বক্সের নিচের সাইডে ডাবল সাইড টেপ দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে কোনো গ্রোসারি শপে অথবা যে কোনো স্টেশনারি শপে পেয়ে যাবেন। এটা দিলে হয় কি, কেকটা খুব ভালো মতো বসে থাকতে পারে, নড়াচড়া কম করে, কেকের কোনো ক্ষতি হয় না। তো আমি খুব ভালো মতো কেকটাকে ধরে বক্সের মধ্যে বসিয়ে দিলাম। এবং অবশ্যই মনে রাখতে হবে আমরা যত ইঞ্চি কেক মোল্ডে কেক বেক করব তার থেকে মিনিমাম দেড় থেকে দুই ইঞ্চি বড় বোর্ড ইউজ করব, তাতে করে কি হবে, বক্সিং করতে সুবিধা হবে। বক্সের ঢাকনাটা আটকে দিয়ে আমি কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি শুভেচ্ছা স্বরূপ, খুব ভালো দেখানোর জন্য। এবং আপুটার যেহেতু স্পেশাল দিন, তিনি যেন স্পেশাল ফিল করতে পারেন এবং দেখতে যেন খুব অ্যাট্রাকটিভ লাগে, আপনারাও এই টেকনিকটা ফলো করতে পারেন। একটা কস্টেপ দিয়ে আমি কেক বোর্ডের উপরে ফ্লাওয়ারগুলো আটকে দিচ্ছি, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা না বললেই না, এই সমস্ত কেকের অর্ডার আপনারা চেষ্টা করবেন মিনিমাম দুই থেকে তিন দিন আগে কনফার্ম করার জন্য। আপুটার খুব তাড়াহুড়া ছিল, আমরা একদিন আগে অর্ডারটা কনফার্ম করেছিলাম। অবশ্য তখন আমার হাতে খুব একটা কাজ ছিল না, তাই কনফার্ম করতে পেরেছিলাম। যদি কাজ থাকতো তাহলে আর এই কেকটা কিন্তু আমার করা হতো না। তো পেজের লোগো সেট করে আমি খুব ভালো মতো বক্সিং রেডি করে নিলাম। এই ছিল আপনাদের জন্য আমাদের আজকের ভিডিও। Thank you.